হ্যাঁ, টি-টোয়েন্টিতে বাংলাদেশের অবস্থা এমনই, যে পারছে ডমডম করে বাজিয়ে দিয়ে যাচ্ছে। কখনো নিয়মিত ক্রিকেট না খেলা যুক্তরাষ্ট্র, কখনো লোয়ার টায়ারে খেলা আরব আমিরাত, আর কখনো শক্তিশালী পাকিস্তান। সবাই বাংলাদেশকে দেখিয়ে দিচ্ছে কিভাবে টি-টোয়েন্টি খেলতে হয়। কেন দেখাবে না? বাংলাদেশ যেন ভুলতে বসেছে কিভাবে টি-টোয়েন্টি খেলতে হয়। অবশ্য ভুলতে বসেছে বললে ভুল হবে, কারণ টি-টোয়েন্টিতে বাংলাদেশ কখনোই ভালো দল ছিল না। প্রশ্ন হলো, এত বছর ধরে ক্রিকেট খেলেও বাংলাদেশ কেন টি-টোয়েন্টিতে দুর্বল? এই ব্যর্থতার কারণ খুঁজতে গেলে সবার আগে আসবে ব্যাটারদের স্ট্রাইক রেটের কথা। ২০০৬ সালে টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের পথ চলা শুরু হয়। তারপর থেকে ১৮ বছর হয়ে গেলেও বাংলাদেশ এমন একজন পাওয়ার হিটার খুঁজে পায়নি যে নিয়মিত ১৪০ বা ১৫০ স্ট্রাইক রেটে ব্যাট করেছে। অন্যান্য দেশে যেখানে ১৩০-এর আশেপাশে স্ট্রাইক রেট নিয়ে সমালোচনায় পড়তে হয়, সেখানে বাংলাদেশের ব্যাটাররা ১১৫ থেকে ২০ স্ট্রাইক রেটে ব্যাটিং করেই দলের অপরিহার্য ক্রিকেটার হয়ে যান। পাওয়ার হিটারের এই অভাব বাংলাদেশকে সবসময় ভুগিয়েছে। অনেকেই ক্রিকেটারদের টি-টোয়েন্টি মেজাজে ব্যাটিং করার মানসিকতা নিয়ে প্রশ্ন তোলেন। আসলে সমস্যা অন্য জায়গায়। টি-টোয়েন্টির ব্যাটসম্যান তৈরির জন্য দেশে সেরকম অবকাঠামোই গড়ে ওঠেনি। প্রশস্ত মাঠ নেই, ভালো লিগ নেই, BPL-এর মান নিয়েও রয়েছে যথেষ্ট প্রশ্ন। গ্রামের ক্রিকেটে তো ছয় মারলে আউটের নিয়ম দীর্ঘদিনের রীতি। সব মিলিয়ে তৃণমূল থেকে টি-টোয়েন্টি সুলভ ব্যাটসম্যান উঠে আসে না। এই ফরম্যাটে বাংলাদেশের খারাপ করার আরেকটি কারণ হলো ভালো রিস্ট স্পিনার না থাকা। বছর খানেক ধরে রিশাদ নিয়মিত হলেও বাংলাদেশ সবসময় ফিঙ্গার স্পিনারদের উপর নির্ভর করেছে। অথচ লেগ স্পিনাররা বর্তমানে টি-টোয়েন্টি ক্রিকেটের চাহিদার শীর্ষে। সেখানে বাংলাদেশ জাতীয় দল তো দূরে থাক, এখানকার লেগ স্পিনাররা BPL-এও দল পান না। সুযোগ পেলেও বেশিরভাগ সময় বেঞ্চে বসেই কাটাতে হয়। এছাড়া সিস্টেমের মারপ্যাচে পড়ে প্রথম সারির ক্রিকেটে আসতে পারেন না অনেক লেগ স্পিনার, তার আগে বাদ পড়তে হয়। ফলে অন্যান্য দলের রশিদ খান, চাহাল ও হাসারাঙ্গাদের মতো বোলাররা ম্যাচের পর ম্যাচ জেতায়, বাংলাদেশ তা চেয়ে চেয়ে দেখে। লেগ স্পিনারের মতোই পেস বোলিং অলরাউন্ডারের সংকট বাংলাদেশ দলকে পিছিয়ে দেয়। সাইফুদ্দিন বাদে এদেশে স্বীকৃত এবং ভালো মানের কোনো পেস বোলিং অলরাউন্ডার নেই। খারাপ পারফরমেন্সের কারণে সাইফুদ্দিন নিজেও থাকেন দলের বাইরে। এমনিতেই টি-টোয়েন্টি ক্রিকেটে অলরাউন্ডারদের চাহিদা অনেক বেশি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট তার সব থেকে বড় প্রমাণ। সবাই চায় নিজেদের দলে এমন একজন প্লেয়ার থাকুক যে ব্যাটিং এবং বোলিং দুই বিভাগেই নিয়মিত অবদান রাখতে পারবে। এখানেও বাংলাদেশ পিছিয়ে পড়ে। এই ফরম্যাটে ব্যাটারদের যেমন দ্রুত রান তুলতে হয়, তেমনি বোলারদের চ্যালেঞ্জ থাকে রান আটকানোতে। অনেক ক্ষেত্রে উইকেটের থেকেও ইকোনমি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। শেষ দিকের ১-২ ওভার ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। বাংলাদেশের অবস্থা এখানেও করুণ। শেষ ওভারে ইয়র্কার দিতে পারে এমন বোলার নেই বললেই চলে। পেসাররা যেন ভুলে গেছেন কিভাবে ইয়র্কার দিতে হয়। এছাড়া লোয়ার মিডল অর্ডারে পেশি শক্তি ব্যবহার করে চার ছক্কা হাঁকাবে এমন ব্যাটসম্যান পাওয়া তো স্বপ্নের মতো। এত এত অপ্রাপ্তি নিয়ে টি-টোয়েন্টিতে বাংলাদেশ দল শুধু সামনে এগোচ্ছে, গন্তব্য আর খুঁজে পাচ্ছে না। ভবিষ্যতে উন্নতি না হলে বড় দলগুলো তো পাত্তা দিবেই না, সাথে নেপাল বা উগান্ডাও ছেড়ে কথা বলবে না।